ব্যান্ডপার্টি নিয়ে সেনাকর্মীর অবসরে গ্রামে স্বাগত জানালো গ্রামবাসীরা। এমনকি মন্দিরে পুজো দিয়ে বাজি পটকা ফাটিয়ে সেনাকর্মীকে ঘরে তোলা হলো। জানা গেছে, ধূপগুড়ির কালীরহাটের সুশান্ত সাহা দীর্ঘ প্রায় পঁয়ত্রিশ বছর ভারতীয় সেনায় দেশ সেবার কাজে নিয়োজিত ছিলেন। এরপর অবসর নিয়ে মঙ্গলবার কালীরহাটে ফেরেন। কালীরহাটে ফিরতেই বাদ্যি বাজনা সহ উপস্থিত হন গ্রামবাসীরা। তারা সেনাকর্মীকে স্বাগত জানায়। কালীরহাটের বড় কালী মন্দিরে সেনাকর্মীর দীর্ঘায়ু প্রার্থনায় পুজো দেওয়া হয়। গ্রামবাসীদের কথায়, নিজের জীবনকে বাজি রেখে এতদিন ধরে আমাদের দেশকে রক্ষার কাজে নিয়োজিত ছিল সুশান্ত সাহা। অবশেষে তিনি অবসর নিয়ে গ্রামে ফেরেন, আর এতদিন ধরে দেশ সেবায় নিয়োজিত থাকার জন্যই আমরা তাকে সংবর্ধনা জানিয়ে ঘরে তুললাম। আর গ্রামবাসীদের এরকম সেনাদের প্রতি শ্রদ্ধা দেখে আবেগে চোখে জল ধরে রাখতে পারেনি প্রাক্তন সেনা সুশান্ত সাহা। তিনি জানান, গ্রামের মানুষজনকে ছেড়ে দীর্ঘদিন বাইরে থাকা ভারতীয় সেনাদের প্রতি গ্রামবাসীদের প্রেম দেখে সত্যি অভিভূত হয়ে যাচ্ছি।